সালাম আলাইকুম। সো গত বছর আমি IELTS এক্সামে overall band eight pi and আমার এক্সাম অ্যান্ড প্রিপারেশনের অভিজ্ঞতা থেকে আমি কিছু বিষয় রিয়েলাইজ করতে পারি যে এই বিষয়গুলো যদি আমি আগে না জানতাম তাহলে আমার পক্ষে হয়তো এইট পাওয়া পসিবল হতো না, অ্যান্ড আমাকে এই বিষয়গুলো আগে কেউ বলেও নাই। সো আমার মনে হয় এই বিষয়গুলো আপনাদের জন্য লাইফ সেভার হতে পারে। সো এই ভিডিওতে আমি দুই ধরনের টিপস দিব আপনাদেরকে। ফার্স্ট হচ্ছে প্রত্যেক মডিউলের জন্য স্পেসিফিক কিছু টিপস দিব, এরপর আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল কিছু স্পেশাল টিপস দিব যেগুলো আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট হতে পারে। তো চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথম যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, যখন আপনার বাসায় আপনার ডিজায়ার্ড স্কোরটা কনস্ট্যান্টলি না আসে তাহলে আপনি IELTS এর জন্য রেজিস্ট্রেশন করবেন না। এর মানে হচ্ছে আপনার যদি ডিজায়ার্ড স্কোর থাকে সিক্স পয়েন্ট ফাইভ অ্যান্ড আপনার যদি বাসায় বারবার আসে ফাইভ, তো আপনি তাহলে দয়া করে রেজিস্ট্রেশন করবেন না। কারণ হচ্ছে এক্সাম হলে কোনো মিরাকল ঘটবে না। আপনি এখন যা জানেন এক্সাম হলে আপনি সেটাই জানবেন অ্যান্ড আপনার এক্সামটা আপনার ওই নলেজের বেজেই হবে। সো আপনার লেভেল যদি এখন ফাইভ হয়, আপনি এক্সামে পাবেনও ফাইভ, আপনি সিক্স পয়েন্ট ফাইভ পাবেন না। কিন্তু তাও যদি আপনি রেজিস্ট্রেশন করেন, আপনি টাকা অ্যান্ড কনফিডেন্স দুইটাই হারাবেন। আমি IELTS এর জন্য তখন রেজিস্ট্রেশন করেছিলাম যখন আমার বাসায় reading and listening A constantly eight point five and nine আসতো। সেকেন্ড টিপটা হচ্ছে আপনার স্পিকিং এক্সামে আপনাকে আপনার আয়না বাঁচাবে না। এর মানে হচ্ছে আমরা অনেকে স্পিকিং প্র্যাকটিস করি হচ্ছে আয়নার সামনে অথবা ক্যামেরার সামনে। হ্যাঁ, এই দুটো ইফেক্টিভ, বাট এই দুটো আপনার কনফিডেন্স বুস্ট করবে না। স্পিকিং এক্সামে আপনার দেখা হয় আপনি কতটুকু কনফিডেন্ট অ্যান্ড আপনি কতটুকু ভালোভাবে আপনার আনসারটা দিতে পারছেন, কতটুকু ক্ল্যারিটির সাথে। অ্যান্ড আপনি যদি নার্ভাস হন তাহলে আপনি ক্ল্যারিটির সাথে আপনার মনের ভাবটা প্রকাশ করতে পারবেন না, আপনার মার্ক লুজ হবে। অ্যান্ড বাসায় আয়নার সামনে প্র্যাকটিস আপনার কনফিডেন্স বুস্ট করবে না। আপনাকে রিয়েল মানুষের সাথে কথা বলতে হবে, আপনার ফ্রেন্ড, ফ্যামিলি অথবা অন্য কারোর সাথে ফেস টু ফেস কনভারসেশন করতে হবে। এটাই একমাত্র আপনার কনফিডেন্স বুস্ট করবে। আপনি যদি আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেই কনফিডেন্ট ভাবে স্পিকিং করতে না পারেন, তাহলে আপনি একটা অপরিচিত মানুষ যার হাতে কিউ কার্ড থাকবে তার সাথে আপনি এত প্রেশারের ভিতরে কিভাবে কনফিডেন্ট থাকবেন? পারবেন না। সো এই জন্য এক্সামের আগেই ফেস টু ফেস কনভারসেশন করে আপনার কনফিডেন্সকে বুস্ট করুন। তিন নম্বর টিপটা হলো লিসেনিং নিয়ে। লিসেনিং এক্সামে আপনার এক সেকেন্ডের ডিস্ট্রাকশন আপনার এক মার্ক কস্ট করতে পারে, যেটা আমার সাথে হয়েছিল। লিসেনিং এ অনেক সময় হয় কি, স্পিকার এমনভাবে কথা বলছে যে আপনার মনে হবে যে এইটাই আমার আনসার, কিন্তু দেন স্পিকার বলবে যে হাউএভার, বাট, এরকম একটা ওয়ার্ড দ্বারা আপনার ফুল বিষয়টাকে ঘুরিয়ে দিবে। অ্যান্ড আপনি যদি অমনোযোগিতার কারণে এই হাউএভারটা বা বাটটাকে আপনি যদি ফোকাস না করতে পারেন, তাহলে আপনি ভাববেন যে আগেটাই আনসার, কিন্তু ওই হাউএভার ওয়ার্ডটাকে খেয়াল না করার কারণে আপনার এক মার্ক হারাবেন আপনি। এছাড়াও আপনি যখন অমনোযোগী থাকবেন ওই সময় হয়তো আপনার আনসারটা বলেও চলে যাবে, আপনি রিয়েলাইজও করতে পারবেন না, যেটা আমার নিজের এক্সামে হয়েছিল। চার নম্বর সাজেশনটা হলো রিডিং নিয়ে। সো রিডিংয়ে আপনাকে অনেক টিচার বলবে যে আগে স্ক্যান করবেন প্যাসেজ, স্কিম করবেন, দেন কোশ্চেনে যাবেন। কিন্তু না, ভুলেও না, আপনি আগে কোয়েশ্চেন পড়বেন, কোয়েশ্চেনে কিওয়ার্ড মার্ক করবেন, দেন আপনি প্যাসেজে যাবেন অ্যান্ড এক এক করে আনসার করবেন।
এছাড়া রিডিং এর আরেকটা বিষয় হচ্ছে, কখনোই এক কোয়েশ্চেনের ভিতরে আপনি ডুবে থাকবেন না। আপনি যদি কোনো একটা কোয়েশ্চেন না পারেন তাহলে পরেরটা মুভ অন করবেন। এর কারণ হচ্ছে হয়তো আপনি বিশ নম্বর কোয়েশ্চেনে আছেন আর এটা খুবই টাফ হচ্ছে আপনার জন্য ফাইন্ড আউট করা, আপনি এখানে পাঁচ মিনিট টাইম স্পেন্ড করলেন, এই কারণে আপনি হয়তো চল্লিশ আর উনচল্লিশ নম্বরে যেতেই পারলেন না। বাট এমন হতে পারে যে চল্লিশ আর উনচল্লিশ নম্বর কোয়েশ্চেনটা খুবই ইজি, যেটা আপনি খুবই ইজিলি ফাইন্ড আউট করতে পারতেন, বাট যেহেতু আপনি ওই যে বিশ নাম্বারে আপনার টাইম স্পেন্ড করছেন, এই জন্য হয়তো আপনি বিশও মিস করলেন, শেষে আপনি হয়তো চল্লিশ আর উনচল্লিশও মিস করলেন। সো কখনোই এক কোয়েশ্চেনের উপর বসে থাকবেন না, যখন না পারবেন মুভ অন করবেন, পরবর্তীতে এসে আবার খুঁজবেন যদি টাইম থাকে। পাঁচ নাম্বার টিপটা হলো রাইটিং নিয়ে। রাইটিং এ আপনি একটা হিউম্যানের মতো লিখবেন, গ্রামার অ্যাপের মতো না। আপনার আনসারটা এমন হতে হবে যে আপনাকে যে টাস্ক দেয়া হচ্ছে এই টাস্কটা আপনি কতটুকু ভালোভাবে আনসার করতে পারছেন। আপনার মেইন কনসার্ন এটা হওয়া যাবে না যে আপনি কত টাইপের গ্রামাটিক্যাল স্ট্রাকচার ইউজ করলেন বা কতটা হাই ওয়ার্ড ইউজ করলেন। আপনার মেইন কনসার্ন হতে হবে যে আপনার কথার ভিতরে ক্ল্যারিটি কতটুকু, আপনি নিজের মনের ভাবটা কতটুকু ভালোভাবে প্রকাশ করতে পারলেন, আপনি কি টাস্ক অ্যাচিভমেন্ট করতে পারলেন কি পারলেন না। অ্যান্ড হ্যাঁ, যদি আপনি কম্পিউটারের সাথে ফ্যামিলিয়ার হন তাহলে কম্পিউটার বেসড টেস্ট নেওয়ার ট্রাই করবেন। এর রিজন হচ্ছে রাইটিং এ আপনি কম্পিউটার বেসড হলে আপনি ইজিলি রিমুভ করতে পারবেন, অ্যাড করতে পারবেন, রিপ্লেস করতে পারবেন, যেটা আপনার পেপারে অনেকটা হার্ড। এবার যদি টিপ নাম্বার সিক্সে আসি, এটা হচ্ছে ভোক্যাবুলারি নিয়ে। আমাদের ভিতরে একটা মিথ আছে যে যত বেশি আপনি হাই এন্ড ওয়ার্ড ইউজ করতে পারবেন আপনার স্কোর তত বেশি বুস্ট হবে। ব্যাপারটা এরকম না। ব্যান্ড এইট আপনি কতটা অ্যাডভান্সড ওয়ার্ড ইউজ করছেন এর থেকে আসবে না, ব্যান্ড এইট আসবে আপনি আপনার ওয়ার্ডগুলোকে কতটা কনসাইজ ভাবে ইউজ করতে পারছেন। IELTS একটা কমিউনিকেশন টেস্ট, এটা ভোক্যাবুলারি কন্টেস্ট না। আপনার মেইন অবজেক্টিভ হলো আপনি কোয়েশ্চেনটাকে কতটুকু ভালোভাবে আনসার করতে পারছেন, এইটা মেইন অবজেক্টিভ না আপনি কতটা স্ট্রং ওয়ার্ড ইউজ করতে পারছেন। যদি আপনার জন্য স্ট্রং ওয়ার্ড ইউজ করা টাফ হয়ে থাকে তাহলে কাইন্ডলি প্লিজ ইউজ করেন না। এর কারণ হচ্ছে যদি আপনি একটা হাই লেভেলের ওয়ার্ড ইউজ করতে গিয়ে নিজের মনের ভাবটা ঠিকমতো প্রকাশ করতে না পারেন বা কোনো একটা মিস্টেক করেন, আপনার মার্ক ডিক্রিজ হবে। বাট আপনি যদি কোনো মিস্টেক ছাড়া নর্মাল ওয়ার্ড দ্বারা আপনার মনের ভাবটাকে খুবই ভালোভাবে প্রকাশ করতে পারেন, আপনার মার্কটা খুবই ভালো আসবে। আমার নিজের এক্সামে আমি কোনো সিগনিফিকেন্ট সি টু লেভেলের ওয়ার্ড ইউজ করিনি, আমি অলমোস্ট পুরোটা সময় নর্মাল ওয়ার্ড ইউজ করে কথা বলছি। বাট হ্যাঁ, যদি আপনি easily effectively strong word use করতে পারেন, এইটা আপনার জন্য প্লাস পয়েন্ট। এই তো গেল চারটা মডিউল। এখন কিছু এক্সট্রা টিপস দেবো যেগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনার এক্সাম ডের আগে এক সপ্তাহ প্রতিদিন এক্সামের পরিবেশে বারবার মক টেস্ট দিন। মক টেস্ট বলতে নিজের থেকে প্র্যাকটিস করুন। ধরুন আপনার এক্সামটা বারোটায় শুরু হবে, তো আপনি এর আগে সাত দিন বারোটায় বসে লিসেনিং, রিডিং, রাইটিং তিনোটা প্র্যাকটিস করুন।
একদম এক্সামের পরিবেশে। এইটা আপনাকে প্রেশারের ভিতরে স্টেবল থাকার জন্য প্রিপেয়ার করবে, এটা খুব ইম্পর্টেন্ট। সেকেন্ড হলো, রাইটিং এর সময় আপনি যদি নেক্সট প্যারাতে যেতে চান, মাঝখানে এক লাইন স্পেস রাখবেন, আর না হলে এটাকে ভিন্ন প্যারা হিসেবে ধরা হয় না। আমি যদি এর আগে মক টেস্ট না দিতাম তাহলে আমি নিজেও এটা জানতাম না। সো এই ভুল কখনোই করবেন না, নাহলে আপনার মার্ক সিগনিফিকেন্টলি রিডিউস হয়ে যাবে। তিন নাম্বার হলো, আপনার ইনস্ট্রাকশন হুবহু ফলো করবেন। যদি লিসেনিং ইনস্ট্রাকশন আপনাকে বলা হয় যে no more than two words and speaker যদি বলে টু হান্ড্রেড ডলার্স অ্যান্ড আপনি যদি লেখেন টু হান্ড্রেড ডলার্স, তাহলে আপনার এখানে তিনটা ওয়ার্ড হয়, আপনার পুরো মার্কটা কাটা। আপনাকে কি করতে হবে, আপনাকে লিখতে হবে টু হান্ড্রেড অঙ্কে, দেন লিখতে হবে ডলার্স। সো ইনস্ট্রাকশন অলওয়েজ মনোযোগ দিয়ে পড়বেন, ইনস্ট্রাকশনের বাইরে কিছু করবেন না। একটু ছোট ভুল আপনার এক মার্ক কস্ট করতে পারে। চার নাম্বার হলো, আপনি যদি কোনো একটা লিসেনিং কোয়েশ্চেন মিস করেন, let it go. কারণ হচ্ছে একটা মিস করে যদি আপনি প্যানিকড হয়ে যান বা এটা নিয়ে ভাবেন, আপনি সেকেন্ডটাও মিস করবেন, কারণ অনেক ফাস্ট হয়তো বলে চলে যাবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আমার লিসেনিং যে দুটো ভুল ছিল, একটা ছিল আমার ডিস্ট্রাকশনের কারণে, আর আরেকটা ছিল আমি ওইটা নিয়ে প্যানিকড হয়ে সেকেন্ডটা মিস করার কারণে। পাঁচ নাম্বার হলো, রাইটিংয়ে আপনার কতটা ওয়ার্ড হলো তা কিন্তু গুনে দেখবেন, কারণ আপনার ইনস্ট্রাকশন যদি থাকে দুশো পঞ্চাশ ওয়ার্ড আর আপনি যদি লেখেন দুশো পঁয়তাল্লিশ ওয়ার্ড, এইটা আপনার মার্ককে রিডিউস করে দিবে। সো আপনাকে এইটা মনোযোগ দিয়ে দেখা লাগবে যে আপনার কি দুশো পঞ্চাশ ওয়ার্ড হলো কি হলো না। ইনস্ট্রাকশন অলওয়েজ ফলো করা লাগবে। ছ নাম্বার হলো, লিসেনিং এ অলওয়েজ ফুল ওয়ার্ড ইউজ করবেন। যদি আপনাকে স্পিকার বলে সেভেন কিলোমিটার, আপনি এরকম লিখবেন না সেভেন কে এম, আপনি লিখবেন সেভেন কিলোমিটার। যদি আপনি সেভেন কে এম লিখেন, এটাকে হয়তো ভুলও ধরা হতে পারে। আপনাকে এক্স্যাক্ট যা বলা হচ্ছে ওইটা আপনি লিখবেন এখানে। সাত নাম্বার হলো, ফ্যান্সি লিঙ্কিং ওয়ার্ডগুলোকে ওভার ইউজ করবেন না। ফর এক্সাম্পল, হাউএভার, নেভারদ্যলেস, এগুলোকে বারবার ইউজ করবেন না। এগুলোকে রাইট জায়গায় রাইট মোমেন্টে ইউজ করবেন, জাস্ট বেশি রিপিটেশন করতে যাবেন না, এইটা আপনার রাইটিং এর ভ্যালু ডাউন করে। আট নাম্বার হলো, আপনার এক্সামের ইকুইপমেন্ট খুবই ভালোভাবে খেয়াল করবেন। আপনি কি লিসেনিং এর সময় আপনার হেডফোন ঠিকমতো কাজ করছে কি করছে না, আপনার স্পিকিং যদি অনলাইনে হয় তাহলে আপনার মাইক্রোফোন ঠিক আছে কি আছে না, এগুলো কিন্তু খুবই ভালোভাবে ফোকাস করা লাগবে। যদি আপনার ঠিক না থাকে, আপনি সাথে সাথে অথরিটিকে জানাবেন, না জানালে আপনি নিজেই সাফার করবেন। সো এইগুলো ছিল কিছু বেসিক টিপস যেগুলো নর্মালি বলা হয় না, বাট এগুলো আপনার জন্য জানা খুব ইম্পর্টেন্ট। সো আজকের জন্য এই পর্যন্তই। আপনার যদি এমন কোনো ফ্রেন্ড অথবা ফ্যামিলি মেম্বার থাকে যে IELTS জন্য প্রিপারেশন নিচ্ছে, তার সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন, তার জন্য উপকারে আসবে। অ্যান্ড আমার একটি ইংলিশ চ্যানেল আছে Maruf Billah নামের, যেখানে আমি self help and educational type video upload করে থাকি। আপনি চাইলে চেক আউট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।